সকালে ঘর ঝাও না দিলে কি কোনো অমঙ্গল হয় সকালবেলা নাকি পুরুষরা ঘুম থেকে উঠার আগেই ঘর ঝাড়ু দিতে হয় মহিলাদের সিজদা দেওয়ার নিয়মটা বলুন আর সিজদা দেওয়ার সময় পেট উরুর সাথে লেগে থাকলে কি নামাজ হবে কিনা উজু করার পর প্রাইভেট অর্গানে হাত স্পর্শ করলে কি উজু ভেঙে যাবে বাথটাবে গোসল করতে প্রয়োজন থেকে অতিরিক্ত পানি খরচ হয় এটা গোসল করলে কি পানি অপচয়ের গুণ হবে অনেক সময় হাজবেন্ডকে রাগ করে গজব দিয়ে ফেলি পরে আফসোস লাগে এতে কি গজব হাজবেন্ডের উপরে পড়বে তাহাজ্জুদ নামাজ কি ঘর অন্ধকার করে পড়ে হবে এর কোন ভিত্তি আছে কি বাজারে যে বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের বডি লোশন এবং ক্রিম পাওয়া যায় সেগুলো কি ওজু গোসল করার পর ব্যবহার করে নামাজ করা যাবে মৃত ব্যক্তির জন্য দোয়া করার শূন্য পদ্ধতি কি আমি একজন দর্জি মহিলাদের পোশাক তৈরি করি আমি যদি কোনো মহিলাকে তার ইচ্ছা মতো ডিজাইন জামা বানিয়ে দিই আর সে যদি সেটা পরে বেগানা পুরুষের সামনে যায় দেখি আমার পাপ হবে নামাজে দাঁড়ানোর পর নাকি ডান পায়ের বুড়ো আঙ্গুল নাড়ানো যায় না এটা কি সত্য যেসব নারীর সন্তান প্রসবের চল্লিশ দিনের পরেও রক্ত প্রবাহ বন্ধ না হয় তারা কি কিভাবে বাদবন্দি করবেন আপনি একটা আলোচনা বলেছেন রাগের মাথায় তালাক বললেও তালাক কার্যকর হয়ে যায় এটা দেখে আমার স্ত্রী আমাকে তালাক দিয়েছে আপনার কথার কর্ণাদিসের আলোকে ব্যাখ্যা চাই তাসনিম আরা তাসফিয়া জানতে চেয়েছেন অজু করে সাবান ধরলে কি অজু থাকবে কোনো অসুবিধা নেই সাবান ধরলে অজু থাকবে আমি আরিফুল ইসলাম জানতেছেন মৃত ব্যক্তির জন্য দোয়া করার শুননা পদ্ধতি কি মৃত ব্যক্তির জন্য আলাদা আলাদা গেছে সাধারণভাবে দোয়া করবেন আল্লাহ আপনি তাকে মাফ করুন ক্ষমা করুন স্টেকফার করবেন কায়মন ওয়াক্কে আল্লাহর কাছে তার পক্ষ সুপারিশ করবেন ক্ষমা চাইবেন এছাড়া বিশেষ কোনো পদ্ধতি নেই একত্র হতে হবে লোকজন জড়ো করতে হবে হুজুরদেরকে নিয়ে আসতে হবে এমন কোনো কথা কোন হাদিসে আমাদেরকে বলা হয়নি এরপরে প্রশ্ন করেছেন রিমি খান আপনি জানতে চেয়েছেন বাজারে যে বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের বডি লোশন এবং ক্রিম পাওয়া যায় সেগুলো কি ওযু গোসল করার পর ব্যবহার করে নামাজ আদায় করা যাবে নামাজ হবে কিনা জি নামাজ হবে ইনশাআল্লাহ বিনিল্লাহ এমডি সালাউদের সবুজ জানতে চেয়েছেন মানুষ মারা গেলে মাইকিং করা যায় আছে কিনা মানুষ মারা গেলে মাইকিং করা বা আজানের বিক মানে মতো করে ডাকাডাকি করা এটাকে অনেকগুলো আমাকে নিষেধ করেন তবে জানাজা হবে বা মারা গেছে সংবাদ দেয়াতে কোনো অসুবিধা নেই যে আজকাল অনেক সহজ মাধ্যমে সংবাদ দেয়া যেতে পারে উম্মে সালমা রিহা আপনি ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন অনেক সময় হাজব্যান্ডকে রাগ করে গজব দিয়ে ফেলি পরে আফসোস লাগে এতে কি গজব হাজব্যান্ডের উপরে পড়বে না বোন এর কারণে হাজবেন্ডের উপর গজব পড়বে না অনেকের মেয়েটি আয়ের থেকে স্পষ্ট বোঝা যায় যে রাগের মাথায় যখন মানুষ এ ধরনের দিয়ে ফেলে আদহরফুল আরামিন সেগুলোকে বাস্তবায়ন করেন না এবং আহ তবে এটি একটা অন্যায় কাজ মমিন কখনো মানে কথায় কথায় অভিসম্পাতকারী হতে পারে না নবী করিম সাল্লাম বলেছেন ইমানদার কখনো তো আন হয় না লানত করবে অভিসম্পাত করবে বদুয়া করবে কথা কথা এটি ইমানদারের চরিত্র নয় অতএব সবর এবং ধৈর্যের পরাকাষ্ঠা প্রদর্শন করতে হবে ভালো ইমানদার হওয়ার জন্য এসে রুবেল আপনি জানতে চেয়েছেন এডি থেকে নামাজে দাঁড়ানোর পর নাকি ডান পায়ের বুড়ো আঙ্গুল নাড়ানো যায় না এটা কি সত্য না এরকম কোনো কথা আমাদের জানা নেই প্রয়োজন হলে নাড়ানো যেতে পারে যদি কেউ আল্লাহর ওয়াস্তে কিছু চায় তাহলে কি দিতেই হবে হুসাইন জানতে চেয়েছেন জি আল্লাহর ওয়াস্তে বা আল্লাহ নামে আল্লাহর দোহাই দিয়ে কেউ চাইলে তাকে ফিরিয়ে দেওয়া উচিত নয় যেসব নারীর সন্তান প্রসবের চল্লিশ দিনের পরেও রক্ত প্রবাহ বন্ধ না হয় তারা কীভাবে বাদবন্দি করবেন চল্লিশ দিন পার হওয়ার পরেও যদি রক্ত প্রবাহ বন্ধ না হয় নেফাজ বন্ধ না হয় তাহলে সেক্ষেত্রে তারা সম্পূর্ণ স্বাভাবিকভাবে সকলে বাসবন্দিকে সম্পাদন করতে পারবেন সেখানে কোনো আজকাল তো অনেক কিছু ব্যবস্থা রয়েছে যাতে করে ব্লাড যেখানে সেখানে না পড়ে সে ব্যবস্থাপনা গ্রহণ করার পর তিনি এবার দুই স্বাভাবিক করতে পারবেন চল্লিশ দিনের পরে আর তার ব্লিডিং হলেও তাকে নেফাস সে আক্রান্ত বা আপনার এটাকে আপনার যে বলা সেটির মধ্যে গণ্য করা হবে না ভুই ব্রিডিং হয়ে থাকে আপনি জানতেছেন গরু ছাগলের বট খাওয়া কি জায়েজ জি এটা সম্পূর্ণ জায়েজ তবে এটা যা যা রুচির ব্যাপার কারোর যদি ভালো লাগে তিনি খাবেন কার ভালো লাগলে তিনি খাবেন না একান্তই তার ব্যাপার নামাজে আয়তের অংশ পড়লে হবে কিনা যদি সুরা কাউসারের সমান হয় জি অবশ্যই হয়ে যাবে এটাতে যদি সুরা কাউসার সমান হয় ছোট দিন এত হয়ে যায় সালাত হয়ে যাবে অসুবিধা নেই মহাম্মদ মিজান রহমান জানতে চেয়েছেন আপনি একটা আলোচনা বলেছেন রাগের মাথায় তালাক বললেও তালাক কার্যকর হয়ে যায় এটা দেখে আমার স্ত্রী আমাকে তালাক দিয়েছে আপনার কথার কর্ণাধীশের আলোকে ব্যাখ্যা চাই আহ নবী রিমস্লা বলছেন কাজ মানুষ সিরিয়াসলি করলে যা হয় দুষ্টুমি করে করলেও তা হয় এগুলো ঘটে যায় একটি থেকে হলো তালাক অতএব তালাকের এই বিষয়টি খুবই সিরিয়াস এটা আগের দিলেও তালাক হবে কিন্তু রাগ যদি কারোর এরকম হয় যে রাগের কারণে কি বলেছেন তিনি নিজেও জানেন না এত বেশি রাগ হয়ে গেছে তাহলে সেক্ষেত্রে সেটি তালাক পতিত হবে না তবে আপনার স্ত্রী আপনাকে তালাক দিয়েছেন স্ত্রী যদি বলেন এইভাবে যে আমি তোমাকে তালাক দিলাম এভাবে বললে তালাক হবে না এবং uh, স্ত্রীর অর্পিত তালাকের যে পাওয়ার আছে সেটা তিনি কখন খাটাতে পারেন কিভাবে সেটা প্রয়োগ করতে পারেন এগুলো আলোচনা বিষয় এই জন্য এই নির্দিষ্ট বিষয়ে কোনো দক্ষ আলিমের সাথে আপনি দেখা করে কোনো দারুল ইফতাতে গিয়ে আপনি আপনার বিষয়টি ফতোয় নিবেন ইনশাআল্লাহ আবু সিদ্দিক হানিফ জানতে চেয়েছেন ঘরে বিড়াল থাকলে নাকি নামাজ হয় না এটা কি সত্য কথা না এটা কোনো ভিত্তি নেই ঘরে বিড়াল থাকলে নামাজ হবে না কেন নামাজ হবে তানজীন আগম জানতেছেন কোরআন ধরে ওয়াদা করার পর সে ওয়াদা ভঙ্গ করলে কি পরিণতি হতে পারে কোরআন ধরে ওয়াদা করা এটা ওয়াদা করার পদ্ধতি নয় ওয়াদা এমনিই হবে আল্লাহর নামে শপথ করতে চাইলে মুখে বলবেন আল্লাহর নামে আমি শপথ করছি এটা হলো শপথের সঠিক পদ্ধতি আব্দুর রহমান জানতে চেয়েছেন আমি একজন দর্জি মহিলাদের পোশাক তৈরি করি আমি যদি কোনো মহিলাকে তার ইচ্ছা মতো ডিজাইন জামা বানিয়ে দিই আর সে যদি সেটা পরে বেগানা পুরুষের সামনে যায় দেখি আমার পাপ হবে যদি এমন হয় যে পোশাকটা বানানোই হচ্ছে পাপের কাজের জন্য আপনি জানেন তাহলে সেক্ষেত্রে তাকে সহায়তা হবে তার সেটা তৈরি করে দিলে সেজন্য জন্য এটি তৈরি করার ক্ষেত্রে আপনি ডিনায় করা উচিত এতটুকু এখতিয়ার অধিকার আপনার থাকা উচিত এবং ইমানে গায়রত যেটা কেবল ইমানে আত্মসম্মান বোধ সেটা আপনার থাকা উচিত আর যদি এই লেভেলের সমস্যা না হয় বরং এটা তিনি বাসায় পড়তে পারেন তার স্বামীর সামনে পড়তে পারেন বাহিরে পড়তে পারেন কি করবেন আপনি জানেন না তাহলে আপনি খুঁজিয়ে খুঁজে থাকে জিজ্ঞেস করার কোনো প্রয়োজন নেই এবং এর কারণে আপনার গুণাও হবে না তিনি যদি এটাকে অন্যায় কাজে ব্যবহার করেন ইনশাল্লাহ আপনার গুণা হবে না সামিয়া ফরদোস জানতে চেয়েছেন তাহাজ্জুদ নামাজ কি ঘর অন্ধকার করে যেবা সেবা বাদাই করতে পারেন আপনার মনোযোগের জন্য আপনি যদি আলো আধার করে নিতে পারেন ডিম আলো করে নিতে পারেন চান তো সেটি করতে পারেন কোনো অসুবিধা নেই তবে অন্ধকারই পড়তে হবে এমন কোনো বাধ্যবাধকতা বা নিয়ম নেই তফিকুল ইসলাম জানতে চেয়েছেন বাথটাবে গোসল করতে প্রয়োজন থেকে অতিরিক্ত পানি খরচ হয় এটা গোসল করলে কি পানি অপচয়ের গুণ হবে অপচয়ের বিষয়টি আসলে ভ্যারি করে ব্যক্তির বা কোনো সমাজের লাইফস্টাইলের উপরে আমরা আজকাল গোসলে যে পানিটা ব্যবহার করি এমনিতে আপনার টেপে যে গোসল করি অথবা সাওয়ারে যে গোসল করি সেখানে সেটাও কিন্তু ন্যাবেরাম বা সাবাইকরাম যে গোসলে পানি ব্যবহার করতেন তার তুলনায় বহুগুণ বেশি সেদিক থেকে তাহলে এটাকে অপচয় বলতে হয় মূলত যেহেতু আমাদের এখন লাইফস্টাইলটা এইরকম যে আমরা আপনার এভাবে গোসল করি বা এই সিস্টেম আমাদের সমাজে রয়েছে তো এর মধ্যে থেকে যতটুকু সম্ভব আমাদেরকে অপব্যয় বা অপচয় করার থেকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে ধরুন আপনি বাথটাবে গোসলের জন্য যতটুকু পানি লাগে ততটুকু পানি ব্যবহার করলেন এরপরেও প্রয়োজনে অপ্রয়োজন আপনি টিপ ছেড়ে দিয়ে রাখলে সেটা অপচয় হবে কিন্তু যতটুকু আপনার প্রয়োজন হবে ততটুকু ব্যবহার করলে ইনশাল্লাহ না অপচয়ের গুণা হবে না এ আর দীপু জানতে চেয়েছেন উজু করার পর প্রাইভেট অর্গানে হাত স্পর্শ করলে কি উজু ভেঙে যাবে ইমাম আবন রহমার মত অনুযায়ী উজু ভাঙবে না এবং এর সপক্ষে অনেকগুলো দলিল এবং যুক্তি আছে বিভিন্ন স্পষ্ট হাদিস রয়েছে যদি যদি মতে কোনো ছাড়া মানে সরাসরি স্পর্শ করেন তাহলে সেক্ষেত্রে জানতে চেয়েছেন মহিলাদের সিজদা দেওয়ার নিয়মটা বলুন আর সিজদা দেওয়ার সময় পেট উরুর সাথে লেগে থাকলে কি নামাজ হবে কিনা জি নামাজ হবে নামাজ হবে না নারী পুরুষের সালাত নিয়ে যে মত পার্থক্য আছে এটাকে আমরা অনেকে অনেক বড় করে দেখি বিষয়টা এরকম বড় কিছু না আপনার এখানে যারাই এখতলাফ করে থাকেন জাস্ট এখানে পদ্ধতির উত্তম অনুত্তম বিষয়টা নামাজ হওয়া না হওয়ার কোনো এখতলাফ এখানে নেই লাবণ্য আপনি জানতে চেয়েছেন সকালে ঘর ঝাড়ু না দিলে কি কোনো অমঙ্গল হয় সকালবেলা নাকি পুরুষরা ঘুম থেকে উঠার আগেই ঘর ঝাড়ু দিতে হয় না আবুন এটা বানোয়াট কথা হয়তো পুরুষ শাসিত সমাজে নারীদেরকে আপনার কোন করে রাখার জন্য বা তাদেরকে কাজে লাগানোর জন্য কেউ তৈরি করেছে